বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি পাবনা শহর থেকে তিন কিলোমিটার দূরে হিমায়তপুর ইউনিয়নে। উনিশশো সাতান্ন সালে শীতলাই জমিদার বাড়িতে এই মানসিক হসপিটালের উদ্বোধন হয় এবং প্রথম বছরেই হসপিটালটি চালু হয়। প্রথম বছরে উদ্বোধনের সময় আশি জন রোগী ভর্তি হয়েছিল এই মানসিক হসপিটালে।
বন্ধুরা, আজ আপনাদের জানিয়ে দেব এই পাবনা মানসিক হাসপাতালের ভর্তি তথ্য। এই মানসিক হাসপাতালে সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত বহির্বিভাগে টিকিট দেওয়া হয়। যে রোগী ভর্তি হবে সেই রোগীর ডাক্তার দেখানো বাবদ আপনার খরচ পড়বে পনেরো টাকা। আর যে রোগী ভর্তি হবে না বা ভর্তির প্রয়োজন নেই, শুধু আউটডোরে সেবা নিবে বা ডাক্তার দেখিয়ে যে বাসায় চলে আসবে, সেই রোগীর টিকিট বা ডাক্তারের ভিজিট মাত্র দশ টাকা। আর যে রোগী ভর্তি হবে সেই রোগীর ভর্তির জন্য যে সকল তথ্য বা কাগজপত্র প্রয়োজন তা আমি আপনাদের সুবিধার্থে জানিয়ে দিচ্ছি। প্রথমেই আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। যদি না থাকে তাহলে রোগীর জন্ম সনদ যা অনলাইন করা থাকতে হবে এবং আগে কোনো ডাক্তার দেখিয়েছেন কিনা সেই প্রেসক্রিপশন যদি থাকে সেগুলো নিয়ে আসতে হবে এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। আর রোগীর সাথে বাবা মা, ভাই বোন থাকলে তাদের বা রক্তের সম্পর্কের কেউ থাকলে তাদের ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড নিয়ে আসতে হবে, যা অনলাইন করা বাধ্যতামূলক, এবং সঙ্গে দুই কপি ছবি নিয়ে আসতে হবে। তবে এখানে জামানত বাবদ ফেরতযোগ্য কিছু জামানতের জন্য টাকা জমা দিতে হয়। সেই টাকার পরিমাণ হলো সতেরো হাজার পঞ্চাশ টাকা। তবে আপনি যদি মনে করেন যে আমি এক মাসের টাকা জমা দিব, তাহলে আপনাকে আট হাজার পাঁচশো পঁচিশ টাকা জমা দিতে হবে।
তবে যদি কোনো রোগী এক মাসের আগেই ছাড়পত্র পেয়ে যায়, অর্থাৎ রোগী সুস্থ হয়ে বাসায় চলে যাওয়ার অবস্থা হয়, তাহলে সেই রোগী সেই রোগীর কাছ থেকে দৈনিক দুইশো পঁচাত্তর টাকা হারে যে কয়দিন ভর্তি থাকবে সেই পরিমাণের টাকা কর্তন করে বাদবাকি টাকা রোগীর গার্জিয়ানকে ফেরত দেওয়া হবে। এটা হলো মোটামুটি পাবনা মানসিক হাসপাতালে রোগী ভর্তির নিয়মাবলী। এখন আমি আপনাদের এই পাবনা মানসিক হসপিটালের ভিতরে প্রবেশ করে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। তবে বর্তমানে অনেক কঠিন কঠিন নিয়ম করেছে এই মানসিক হাসপাতাল কর্তৃপক্ষ, বিশেষ করে ভিডিও ধারণ করার ক্ষেত্রে। অনেক সুন্দর ও মনোরম দৃশ্য সজ্জিত এই মানসিক হাসপাতালটি। চলুন আজ আমরা দেখব এই মানসিক রোগীদের কি খাবার পরিবেশন করা হয়। যেহেতু আমি আজ দুপুরে এসেছি, তাই দুপুরের খাবারে কি আছে চলুন দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আজ আমি ঘুরতে ঘুরতে চলে এলাম মানসিক হসপিটালে রোগীদের কি ধরনের খাবার পরিবেশন করা হয়, কোথায় বসে খায়, সেগুলো আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। পাবনা মানসিক হাসপাতালটি একটি সরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান, যেখানে মানসিক রোগীদের চিকিৎসা এবং পুনর্বাসন প্রদান করা হয়ে থাকে। এই হাসপাতালে রোগীদের জন্য খাবারের ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সুস্থতার জন্য সঠিক পুষ্টি গ্রহণ অপরিহার্য। রোগীদের দুপুরের খাবারের জন্য হাসপাতালে স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর খাদ্য সরবরাহ করা হয়। হাসপাতালের খাবারের তালিকায় সাধারণত সবজি, ডাল, মাছ, মাংস এবং ফলমূল অন্তর্ভুক্ত থাকে। এসব খাবারে রোগীদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে। রোগীদের খাবারের প্রয়োজনীয়তা এবং রুচি অনুযায়ী বিভিন্ন ধরনের খাবার ব্যবস্থা করা হয়ে থাকে। হাসপাতালের চিকিৎসক এবং পুষ্টিবিদদের পরামর্শ অনুযায়ী খাদ্য প্রস্তুত করা হয়ে থাকে। রোগীদের শারীরিক অবস্থার উপর কোনো নেতিবাচক না পড়ে।
খাবারের পরিবেশেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোগীরা যাতে একটি শান্তিপূর্ণ পরিবেশে খাবার গ্রহণ করতে পারেন সেজন্য হাসপাতালের ক্যান্টিনে সুষ্ঠু এবং পরিষ্কার পরিবেশ বজায় রাখা হয়। রোগীদের খাবারের সাথে পর্যাপ্ত পানি এবং স্যুপ সরবরাহ করা হয়ে থাকে, যাতে তাদের শরীরে পানির অভাব না হয়। সব মিলিয়ে পাবনা মানসিক হাসপাতালে রোগীদের দুপুরের খাবারের মান এবং সঠিক পুষ্টির দিকে বিশেষ নজর দেয়া হয়, যাতে তারা দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে এবং দ্রুত সুস্থ হয়ে পরিবারের কাছে ফিরে যেতে পারে।
বন্ধুরা, পাবনা মানসিক হাসপাতাল নিয়ে সামান্যতম তথ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আর আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।